দুঃখের কথা এটাই যে আজকে আপনাদেরকে বলবো না যে বাংলার খবর চ্যানেলের বন্ধুরা আশা করি ভালো আছেন। তার কারণ বাংলার খবর চ্যানেলটিতে কিছু সমস্যার জন্য আগামী সাত দিন, আজ থেকে ছ দিন আমরা ভিডিও বা কোনো পোস্ট করতে পারবো না, কিছু টেকনিক্যাল সমস্যা। তার জন্য ব্যাকআপ হিসেবে এই চ্যানেলগুলো আমাদের তৈরি করা থাকে, যাতে অন্তত ভিডিও বানিয়ে পোস্ট করতে পারি। হ্যাঁ, হতেই পারে বাংলার খবর চ্যানেলে ভিডিও পোস্ট করলে এক থেকে দেড় লাখ লোক যেখানে দেখেন, এখানে হয়তো দশ বারো হাজার লোক দেখবেন, তবুও ব্যাকআপ হিসাবে তৈরি করে রাখা। যাই হোক, আজকের যে খবরাখবর, সেই খবরাখবর আপনাদের জন্য জানিয়ে দিই। মিনিটম্যান থ্রি বলে intercontinental ballistic মিসাইলের সফল পরীক্ষা করল আমেরিকা।
Einer unbewaffneten Interkontinentalrakete vom Typ Minuteman drei vom Luftwaffenstützpunkt Vandenberg durch, um die Einsatzbereitschaft der U S-Atomstreitkräfte zu
গুরুত্বপূর্ণ খবর, এটা নিয়ে আলোচনা করব। এছাড়া ছয় বা সাত নয়, আটটি যুদ্ধবিমান ধ্বংস হয়েছে অপারেশন সিন্দুরের সময়, জানালো ডোনাল্ড ট্রাম্প। কি জানিয়েছে, কেন এটা নিয়ে আবার হইচই শুরু হয়েছে, এই বিষয়ে আলোচনা থাকছে। এবং যুদ্ধের তেরোশো পঞ্চাশতম দিনে ইউক্রেনের কিভের লজিস্টিক হাব দখল করে নিয়েছে রাশিয়া। ভারতের ছোট ড্রোন বা নিজস্ব ছোট ড্রোন টেস্ট করছে এক্স বা এক্সারসাইজ ত্রিশূলে, তার ভিডিও রয়েছে। ভারতের নেভির নিজস্ব উপগ্রহ চালু হয়ে গেল জিস্যাট সেভেন আর। এছাড়া সুখোই ফিফটি সেভেন ডিল খুব তাড়াতাড়ি হতে চলেছে ভারত রাশিয়ার। আর সর্বশেষ যে বিষয়টি বা ভিডিও দেখাবো সেটা জে থার্টি ফাইভ যে যুদ্ধবিমান চীনের, তা এবার প্রকাশ্যে আনলো চায়না। প্রথম আলোচনায় চলে আসি। কয়েকদিন ধরেই রাশিয়া প্রচুর রকম ব্যালিস্টিক মিসাইল, পরমাণু বোমা এই রকম বিষয়গুলো নিয়ে আলোচনা এবং টেস্ট করছিল। মাঝে ডোনাল্ড ট্রাম্পও বলেছিল আমরাও টেস্ট করব। আজ তাই হঠাৎই intercontinental ballistic missile, যার নাম মিনিটম্যান থ্রি, তা কিন্তু তারা লঞ্চ করে দিল এবং সফল হয়েছে পরীক্ষা।
Global Strike Command der U S-Luftwaffe führte am einundzwanzigsten Mai beim operationellen Teststart einer unbewaffneten Interkontinentalrakete vom Typ Minuteman drei vom Luftwaffenstützpunkt Vandenberg durch, um die Einsatzbereitschaft der U S-Atomstreitkräfte zu demonstrieren und Vertrauen in die Tödlichkeit und Effektivität der nuklearen Abschreckung des Landes zu schaffen.
ক্যালিফোর্নিয়ার ভ্যান্ডেনবার্গের সামরিক ঘাঁটি থেকে এই মিনিটম্যান থ্রিকে launch করা হয়। এটি intercontinental Ballistic missile, এতে পরমাণু বোমাও warhead হিসাবে বহন করা যায়।
Bei dem heutigen Teststart wurde eine zufällig ausgewählte Interkontinentalrakete vom Luftwaffenstützpunkt Launch Point in Montana abgefeuert.
পরীক্ষা সফল হয়েছে। ছ হাজার সাতশো উনষাট কিলোমিটার দূরে martial দ্বীপপুঞ্জে সেখানে আঘাত হানে।
Die Interkontinentalrakete war mit einem einzelnen hochgenauen
যেই লক্ষ্যবস্তু ছিল সেই লক্ষ্যবস্তুতে অব্যর্থভাবে সফল। এবং অবশ্যই আমেরিকার এগেনস্টে যে সমস্ত দেশ সামরিক তাদের সাজ সরঞ্জাম তৈরি করে রাখে, অনেকে বলবে চায়না, অনেকে বলবে রাশিয়া, তারা চিন্তার ভাঁজ ফেলবেই কপালে, কিন্তু তাদেরও কমতি কিছু নেই। তবে এই মিনিটম্যান থ্রি যেই ক্ষেপণাস্ত্রটি লঞ্চ করা হয়েছে তার লক্ষ্য কিন্তু এর আগের যা যা লঞ্চ হয়েছিল তার থেকেও অনেক বেশি, একেবারে পিন পয়েন্টে সে টার্গেট করতে পারে।
এই ছিল আলোচনা। চলে আসি পরের যে আলোচনাটি করব, পাঁচ বা সাত নয়, আটটি যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে অপারেশন সিন্দুরের সময়। এবং ডোনাল্ড ট্রাম্প কি বলেছে? বলেছে যে ব্যবসার লোভ দেখিয়ে Bharat এবং পাকিস্তান থেকে আমরা যুদ্ধ বিরতিতে নিয়ে যাই বা ডোনাল্ড ট্রাম্প নিয়ে যায়।
You just posted right before we took off that you're not looking because of a ceasefire. Why are you? Can you elaborate?
Ceasefire. I didn't say I was looking for a ceasefire.
আটখানা যুদ্ধ বিমান গুলি করে নামানো হয়েছিল এবং সাতখানা যুদ্ধ বিমান তো সরাসরি নামানো হয়, অষ্টম বিমানটি দুর্ঘটনাগ্রস্ত হয়ে আছড়ে পড়ে।
That was Emmanuel, nice guy, but he doesn't get it right too often. But uh, we're not looking. We're looking for better, better ceasefire. Specifically,
কিন্তু মজার ব্যাপার, ডোনাল্ড ট্রাম্প এটা বলতে ভুলে গেছে সেটা কোন দেশের, পাকিস্তানের না ভারতের। তাই এই যে একটা মিথ্যাচার, সেই মিথ্যাচার কিন্তু একেবারে প্রকাশ্যে চলে আসে এই বিষয়টার উপরে। এই যে ছয় শূন্য বা এই ধরনের ন্যারেটিভ পাকিস্তান তৈরি করে, বোঝাই যাচ্ছে এই ন্যারেটিভ তৈরি করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, কারণ তারই পদাঙ্ক অনুসরণ করছে পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির এবং নামকা ওয়াস্তে এক পিএম শাহবাজ শরীফ। দেখুন, পরিষ্কার কথা, যদি পাঁচ সাতই হোক বা ওনার কথা মতো আটই হোক, যুদ্ধবিমানকে গুলি করে নামানো হতো এবং ধ্বংস হতো, আমি ধ্বংসের কথাটা বাদই দিলাম, ওনার কথা মতো সাতখানা যুদ্ধবিমানকে গুলি করে নামানো হয়েছে, সেই সাতখানা যুদ্ধবিমান যদি ভারতের যুদ্ধবিমান পাকিস্তান নামিয়ে থাকে, তাহলে সেই যুদ্ধবিমান, সেই পাইলটগুলো কোথায় গেল? একটা যুদ্ধবিমানও কেন সামনে এলো না? কারণ পাকিস্তান তো যুদ্ধবিমান যদি নামিয়ে থাকে। সেম উল্টোটাও বলতে হয়, যদি পাকিস্তানের যুদ্ধবিমান ভারত নামিয়ে থাকে গুলি করে, তাহলে ভারত সেগুলো সামনে আনলো না কেন? পাকিস্তানের পাইলটরা কোথায় তাহলে? এই মিথ্যাচার ধরা পড়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প আজকে রাত্রির বেলায় কি কথা বলছে, পরের দিন ভুলে যাচ্ছে যে আমি গতকাল কি বলেছিলাম। আসলে বয়সকালে যে ভীমরতি বলে বাংলায় একটা কথা আছে না, সেটাই হয়েছে। আরও একটা ব্যাপার, গত তিন দিন আগে বলল পাকিস্তান পরমাণু বোমা এবার কিন্তু পরীক্ষা করছে বা করবে। পাকিস্তান যেই অস্বীকার করলো, ডোনাল্ড ট্রাম্প বললো না না আমি তো বলিনি, অথচ ওনার প্রেস কনফারেন্সে উনি এই কথাটা বলেছেন, যা কিনা সর্বসমক্ষে রয়েছে।
I did. I always have Hello, Jennifer.
so Donald Trump এই পাঁচ বললো, সাত বললো, আট বললো, অপারেশন সিন্দুর সে থামিয়েছে, যুদ্ধ থামিয়েছে, তাকে নোবেল দেওয়া হোক, এই মিথ্যাচার বহুদিন ধরে করে আসছে।
Get it better than We're not looking for a ceasefire.
ভারতও এই ব্যাপারে কিছু বলবে না, আর পাকিস্তান তো এই মুহূর্তে তাদের পাচাটা, অতএব সে চাটুক গিয়ে কিছু এসে যায় না, এটা সর্বৈব মিথ্যা আরও একবার প্রমাণ হয়ে গেল।
I didn't say I was looking for a ceasefire. It was Emmanuel, nice guy, but he doesn't get it right too often. But uh, we're not looking. We're looking for better.
যুদ্ধের মানে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের তেরোশো পঞ্চাশতম দিনে, মানে গতকালকে, ইউক্রেনের কিভের লজিস্টিক হাব, লজিস্টিক হাব কি? এই যে ইউক্রেন রাশিয়ার সঙ্গে যুদ্ধ করছে, তাদের তো একটা জায়গায় সমস্ত লজিস্টিক রয়েছে, যেখান থেকে খাবার দাবার, অস্ত্র গোলা বারুদ সব সরবরাহ হচ্ছে। সেই কিভ মানে ইউক্রেনের মেন রাজধানী, সেই কিভের যে লজিস্টিক হাব সেটাকেই এবার দখল করে নিয়েছে রাশিয়া। ফলে কিভ থেকে এই মুহূর্তে কিন্তু যুদ্ধ করা ইউক্রেনের পক্ষে অসুবিধা হয়ে গেল। আর কয়েকদিনের মধ্যে হয়তো কিভ দখল করে নেবে, আর রাশিয়া এই যুদ্ধবিরতি বা যুদ্ধবিরতিতে যাবে না, ডোনাল্ড ট্রাম্প যতই বলুক না কেন। এর কথা তার বাড়ির কাজের লোকও শোনে কিনা জানি না, মানে ডোনাল্ড ট্রাম্পের। আর শুনবে পুতিন, শুনবে নরেন্দ্র মোদী, কোনোদিন হতে পারে না। কিভের এই লজিস্টিক হাব দখল করে নেওয়াটা রাশিয়ার কাছে একটা বিরাট বড় জয়, এক প্রকার কোমর ভেঙে দিল ইউক্রেনের। এবার যদি পিছন দিক থেকে এই ইউএন আর আমেরিকা ব্যাকআপ না দেয়, তাহলে কয়েকদিনের মধ্যে স্যারেন্ডার করতে বাধ্য হবে জেলেনস্কি, কিছু করার নেই। কারণ কিভ হচ্ছে রাজধানী, সেখানকার লজিস্টিক হাব দখল করে নেওয়া মানেই কোমর ভেঙে দেওয়া। এবার আসি আমাদের যে নিজস্ব ছোট ড্রোন, সেগুলো এবার টেস্ট করা হচ্ছে এক্স বা এক্সারসাইজ ত্রিশূলে। তার একটা ভিডিও এসছে, আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন সেই ভিডিও। এবং এই যে ড্রোনগুলি, এগুলো কিন্তু আমাদের ভারতে তৈরি। এই ড্রোনগুলো দিয়ে যেরকম অ্যাটাকও করা যায়, ছোট ছোট বোমা নিক্ষেপ করা যায়, সেরকম আমাদের বর্ডার এরিয়াতে নজরদারি চালানো যায়। এগুলো কিন্তু কোনো বিদেশি সাহায্য না নিয়ে আমাদের ভারতই বানিয়েছে। সেগুলো আবার ট্রেনিংয়ের মাধ্যমে সবাইকে তৈরি করা হচ্ছে অপারেটরদেরকে। আর এগুলো আগামী দিনে খুব বড় মাপের না হলেও বেশ ভালো আগামী দিনের মানে অস্ত্র হিসাবে আমরা দেখতে চলেছি। কিছু মিডিয়াম সাইজের ড্রোনও আছে যেগুলো প্যারালাল অ্যাটাক করতে পারে, সার্ভিলেন্স ড্রোন রয়েছে, এগুলো কিন্তু সব ভারতের তৈরি। এবং সেই ভারতের যে ছোট ড্রোনের সম্ভার নিজস্ব, তাই নিয়ে আমাদের ইন্ডিয়ান আর্মির তরফ থেকে এই ভিডিওটি প্রচার করা হয়েছে, যে ভিডিওটি আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। দেখুন, এত বড় বোমও কিন্তু সে লক্ষ্যে ফেলতে পারে। তো এই ভিডিওটি যেহেতু আর্মির তরফ থেকে এসছে, তারা প্রচার করেছে, তাই আমরা দেখালাম। ফলে এর ব্যাপারে কোনো আপনারা যদি ভাবেন যে ওই সিক্রেট ব্যাপার প্রচার করা হচ্ছে, ওরকম ব্যাপার নেই। আমাদের আর্মি বা এয়ারফোর্স কিংবা নেভি, তারা বাইরে যতটা আনতে চায় ততটাই আনবে, বাকিটা আমাদের কারোর ক্ষমতা নেই নিয়ে আসার, তাদের মাধ্যমেই আমরা নিয়ে আসতে পারবো। পরবর্তী যেই আলোচনাটা সেটা হচ্ছে ভারতের নেভির নিজস্ব উপগ্রহ চালু হয়ে গেল। আপনাদের জানিয়ে রাখি, সেকেন্ড নভেম্বর আমাদের যে অন্য একটি চ্যানেল রয়েছে, মানে main channel travel shooters, main channel সবই যাই হোক ট্রাভেল শুটার্স, সেখানে সন্ধেবেলায় আমি লাইভ করেছিলাম। বিকেল পাঁচটা ছাব্বিশ মিনিটে লঞ্চ হয়েছিল আমাদের একটি রকেট এলভিএম থ্রি, তাতে পাঠানো হয়েছিল আমাদের ইন্ডিয়ান নেভির একটি নিজস্ব স্যাটেলাইট যার নাম জিস্যাট সেভেন আর। জিস্যাট সেভেন আর এর আগে জিস্যাট সেভেন নামে একটি উপগ্রহ অলরেডি নেভির হয়ে কাজ করতো, সেটিকে রিপ্লেস করলো এই নতুন উপগ্রহটি এবং সেটি সঠিকভাবে কাজ শুরু করেছে। আমাদের ইন্ডিয়ান নেভি আগামী দিনে আরও আরও অনেক বেশি ক্ষমতাশালী হয়ে উঠবে। এই যে স্যাটেলাইটটি, তার দ্বারা যেরকম কমিউনিকেশান, মানে সমস্ত যে জাহাজ রয়েছে আমাদের, সব জাহাজ নিজেদের মধ্যে কানেকশান এবং আমাদের গ্রাউন্ড স্টেশনের সঙ্গে তাদের যোগাযোগ ব্যবস্থা, নেভিগেশন, এছাড়াও যেই স্যাটেলাইট গাইডেড মিসাইলগুলো ছাড়া হয় সেই মিসাইলগুলোকে গাইড করে একেবারে সঠিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে, তার জন্যই এই উপগ্রহ কিন্তু লঞ্চ করা হয়েছে, সেটি কাজ শুরু করে দিয়েছে। এটা ভারতের জন্য সুখবর। তো এর আগে যে উপগ্রহটি কাজ করতো সেটির কী হবে, সেটি এখনও কয়েকদিন তার কক্ষপথে থাকবে, তারপর সমস্ত দায়ভার যখন গ্রহণ করে নেবে নতুন সেভেন আর উপগ্রহটি, তখন সেভেন রিটায়ার করে যাবে এবং সে কক্ষপথে উঠতে থাকবে, ভবিষ্যতে কোথাও না কোথাও ভেঙে পড়বে প্রশান্ত মহাসাগরে। এসইউ ফিফটি সেভেনের ডিল খুব তাড়াতাড়ি হতে চলেছে, এরকম একটি খবর জানা গেছে। রাশিয়ার সঙ্গে পঞ্চম প্রযুক্তির এই যুদ্ধবিমান নিয়ে অনেক দিন ধরে আলোচনা হচ্ছে। আমেরিকা চেয়েছিল যে তাদের এফ থার্টি ফাইভ আমরা বা ভারত যাতে নেয়, কিন্তু ভারত একেবারেই ইন্টারেস্টেড নয়। তার অনেক কারণ আছে, এগুলো আগে আলোচনা করেছি। কিন্তু এসইউ ফিফটি সেভেন যদি ভারত নেয়, তার দামও যেরকম কম পড়বে, সেরকমই প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে ভারত নিজেই নিজের দেশে তৈরি করতে পারবে এবং যৌথ উদ্যোগে কোনো দেশ যদি ভারতের বন্ধুপরায়ণ হয় তাদেরকে এই যুদ্ধবিমান বিক্রিও করতে পারবে। এই এসইউ ফিফটি সেভেন এই দু হাজার পঁচিশ শেষ হবে তার আগেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতে আসতে পারেন, তার সঙ্গে কিন্তু এই চুক্তি হতে পারে, এরকম একটি খবর এসছে, আপনাদের জানিয়ে দিলাম। আর সর্বশেষ খবর জানিয়ে দিই, জে থার্টি ফাইভ যুদ্ধবিমান সামনে আনলো চায়না। এই জে থার্টি ফাইভও কিন্তু একটি পঞ্চম প্রযুক্তির যুদ্ধবিমান, যদিও তার যে ইঞ্জিন, সেই ইঞ্জিন নিয়ে একটুখানি কনফিউশন আছে সারা পৃথিবীর, এতদিন সামনে খুব একটা নিয়ে আসেনি, এবার কিন্তু প্রদর্শনী হলো, জে থার্টি ফাইভ সামনে এলো এবং সারা বিশ্ব দেখলো। তবে এখনও পর্যন্ত যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত নয়। শোনা যাচ্ছিল এই জে থার্টি ফাইভ চায়না পাকিস্তানকে দেবে, তবে আপাতত সেগুড়ে বালি। আর ভারত যদি এসইউ ফিফটি সেভেন নেয় তাহলে এফ থার্টি ফাইভ পাকিস্তানকে দিতে পারে আমেরিকা, সেটাও হবার নয় বলেই মনে হচ্ছে। তবে এই সমস্ত ব্যাপারে নজরদারি চালিয়ে রাখছি, আপনাদের জানাতে থাকবো। ধন্যবাদ আজকের এই খবরাখবর দেখার জন্য, শোনার জন্য, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। আর শেষে আবারও বলে যাই, বাংলার খবর চ্যানেলটি আপাতত ছ দিনের জন্য, মানে গতকাল বলেছিলাম সাত, তো আজকের ডেট যদি ধরি তাহলে ছ দিনের জন্য আপলোড বন্ধ আছে টেকনিক্যাল কারণে, এবং কোনো পোস্টও করতে পারবো না, লাইভও করতে পারবো না। তাই এই চ্যানেলটিতে আপাতত ভিডিও পোস্ট করছি। যারা বাংলার খবর চ্যানেলের দর্শক তাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা যদি দেখতে পান এই ভিডিওটা, তাহলে বাংলার খবর চ্যানেলকে যেরকম ভালোবাসেন সেইভাবেই দেখে নেবেন। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে কালকে, ততক্ষণের মতো টাটা।